আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকাকে প্রকাশ্য দিবালোকে অপহরণকারী বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান ও তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শিক্ষার্থী, শিক্ষক ও এলাকাবাসীর মানববন্ধন রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার শ্যামপুর বাজারের অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভিআইপি শাহাদত হোসেন উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক শফিকুল আলম প্রিন্স, স্কুল শিক্ষিকা সীমা, ভুক্তভোগীর মা বিউটি বেগম, রুকুনুজ্জামান সহ আরও অনেকে বক্তব্য রাখেন। বক্তারা তাদের দাবিতে বলেন, অপহরণের ঘটনায় জড়িত সকল আসামিদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিএনপি দল থেকে বহিষ্কার করে দলকে সুসংগঠিত রাখেন। Kumari Mishti Rani, news desk, Z H television.
এবং সচেতন জনতাকে জানিয়ে দিতে হবে আমরা এই অপরাধের সর্বোচ্চ শাস্তি কামনা করি। সেই সঙ্গে অপরাধ যাতে বেরিয়ে আসতে না পারে, প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রশাসনের ফাঁক দিয়ে, আইনের ফাঁক দিয়ে যাতে বেরিয়ে আসতে না পারবে, এই সাহস যাতে তারা না পায়, অন্যান্য অপরাধীরা যাতে সাহস না পায়, সেজন্য আমাদের সচেতন জনতাকে সোচ্চার হতে হবে এবং সচেতন জনতাকে জানিয়ে দিতে হবে আমরা এই অপরাধের সর্বোচ্চ শাস্তি কামনা করি।
এই সরকারি চাকরিজীবী, সে কর্মস্থল থেকে আসতেছে, সে অন্য কোনো কোথাও যায়নি। কর্মস্থল থেকে আসার পথে তাকে এভাবে মানে অপহরণ করা, নির্যাতন করা এবং তাকে গুম করার উদ্দেশ্যেই বা খুন করার উদ্দেশ্যেই তারা এই কাজটা করেছে। এখন যে এই ছেলে পরিচিতি সবাই আপনারা জানেন, এলাকার সবাই জানে যে সে একজন মাদক ব্যবসায়ী, সে একজন মাদকখোর, মাদকে এতদিন ধরে লিপ্ত ছিল। এতদিন সে আওয়ামী লীগের ছত্রছায়ায় এতদিন রাজনৈতিক ইয়া চালাইলো যে হ্যাঁ সে আওয়ামী লীগ করে। আমরা একই এলাকার মানুষ, আমরা তাকে সেভাবে দেখলাম। যখন এই পাঁচ জুলাই গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানের পরেই তাকে দেখা যাচ্ছে এখন সে বিএনপির হয়ে কাজ করতেছে। এবং এখন কি যে আমাদের ইউনিয়ন কিভাবে সে হলো সাধারণ সম্পাদক বা কিভাবে সে হলো, এটা তো একটা প্রশ্ন। যে এতদিন সে আওয়ামী লীগের ছত্রছায়া ছিল, ফ্যাসিস্ট সরকারের ইয়াতে সে এভাবে কাজ করলো, এখন আবার সে বিএনপিতে আসলো, বিএনপিতে এসে আবার সে একটা পদও ধারণ করলো। তাহলে আমাদের এই জনপ্রতিনিধি যারা যারা এই বিএনপিতে আছে, তারা কিভাবে তাকে এখানে এখন পর্যন্ত রাখছে? এখন সে কি করছে, এখন সে একটা পদ পেয়েছে, এটাতেই সে মনে করতেছে যে আমি হচ্ছে একেবারে অনেক কিছু পেয়ে গেছি, যার কারণে সে এত বড় ঘটনাটা কিন্তু ঘটাতে সক্ষম হয়েছে। আমার চাওয়া হচ্ছে এই লুসান সহ সহযোগী যারা আছে তাদের সর্বোচ্চ শাস্তি, তাকে দল থেকে বহিষ্কার করা, আজীবন সে যেন কখনোই কোনো রাজনৈতিক ছত্রছায়ায় তার স্থান না হয়। চাওয়া যে তাকে দল থেকে বহিষ্কার করে প্রশাসনের কাছে চাওয়া যে তাকে সর্বোচ্চ শাস্তি, তার সর্বোচ্চ শাস্তি, এ ধরনের লোককে অবশ্যই যাবজ্জীবন বা ফাঁসি দেওয়া উচিত। আর